ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল 11ই সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে। যারা কাঙ্ক্ষিত ফলাফল পাননি তারা চাইলে কিন্তু যে সকল সাবজেক্টে এফ রয়েছে অথবা যে সকল সাবজেক্টে সি কিংবা ডি গ্রেড পেয়েছেন সেগুলোতে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। খুব শীঘ্রই সে সংক্রান্ত একটি নোটিশ কিন্তু প্রকাশিত হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। নোটিশ প্রকাশ হওয়া মাত্রই আপনাদেরকে সেই নোটিশের পূর্ণাঙ্গ তথ্য বা কীভাবে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে হয় সেগুলো জানাবো। কিন্তু কথা হচ্ছে, অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে যে বিষয়টি জানতে চাচ্ছেন যে বোর্ড চ্যালেঞ্জ করলে আসলে জিপিএ কমে কিনা। ধরুন আপনার একটা সাবজেক্টে আপনি বোর্ড চ্যালেঞ্জ করেছেন যেটাতে আপনার সি গ্রেড রয়েছে। এখন সেখান থেকে আপনি যদি বোর্ড চ্যালেঞ্জ করার পর ডি গ্রেড কিংবা এফ গ্রেড আসবে কিনা এই বিষয়টা নিয়ে অনেকেই টেনশনের মধ্যে আছেন। আসলে বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণ যে পদ্ধতিটি, এটি এমন একটা পদ্ধতি, এখানে আপনি যদি বোর্ড চ্যালেঞ্জ করেন সেক্ষেত্রে আপনার যে জিপিএ এসেছে সেখান থেকে কমবে না, আর অর্থাৎ আপনার জিপিএ কোনো পরিবর্তন হবে না। কিন্তু যদি জিপিএ বাড়ে সেক্ষেত্রে কিন্তু গ্রেড পয়েন্ট বাড়বে। ধরুন আপনি সি থেকে চাইলে সি প্লাস বা বি এগুলো পেতে পারবেন, কিন্তু আপনার যে বিষয়টি সি থেকে যে ডিএ নেমে যাবে এমনটা নয়। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করলে কখনো রেজাল্ট কমে না, যেটি আমরা বিগত কখনো দেখিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো পরীক্ষার ক্ষেত্রেই।